হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বাড়িতে বসে কিভাবে আপনারা এক্সারসাইজ করবেন বা আপনার ওয়েট বেড়ে গেছে, ওয়েট কমাতে চাইছেন, তো আপনাকে তিনটে জিনিস আমি করে দেখাবো। এই তিনটে জিনিস আপনি প্রতিদিন বাড়িতে করুন, আপনার ওয়েট কমে যাবে। আগে জাম্পিং জ্যাক করতে হবে কিভাবে দেখে নিন। এইভাবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তারপরে আপনাকে করতে হবে এইভাবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তারপরে করতে হবে এইভাবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তারপরে আপনাকে করতে হবে হাই, এইভাবে এইভাবে মারতে হবে উপরে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। নেক্সট আবার করে দেখাচ্ছি। এইভাবে বসতে হবে আপনাকে ওয়ালে, পিঠ ঠেকিয়ে মাথায় হাত রাখতে হবে। তারপরে সামনের দিকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। প্রতিটা স্টেপ আপনাকে করতে হবে 20টা করে। আপনি প্রতিদিন করুন, আপনার 100% ওয়েট কমে যাবে। Thank you.